Juju bekkunore Online Tutorial Chakma YouTube channel topetun. তো আমি এই ওয়েব মাইনিংও অলরেডি প্রায় বেকানি শেষ আর ইনস্ট্যান্ট তুমি কিন্তু আলাদা উইথড্র দি পারিবা। মই এর আগে অলরেডি ভিডিও বানিয়ে দিও, তবু অনেকে আলাদা তুমি আলাদা সে প্রসেসনও জানো। বিশেষ করে তোমার এই যে আমার ওয়েব জিবি আগে তো টেলিগ্রামের ভিতরে আমি আলাদা অ্যাক্সেস নপের, অর্থাৎ ঢুকি নোয়ারি। তো হি করি তুমি সে আন সলিউশন করিবা। আর তোমার এই এক্সচেঞ্জের ভিতরে উইথড্র দিবার টাইম আর মাত্র হয় দিন 3 দিন, অর্থাৎ 28 তারিখ কিন্তু আমার উইথড্র শেষ হয়ে যাবে। তো তুমি হিক করে ঘুরিবা সে প্রসেসন দেখে দিম। এরপরে তোমার হটটো কিছু আপডেট আগে হট্টো ব্যাপারে দি দিম। প্লাস হলদে তোমার মোনাডর ইগলতে ইয়ে দিও মুই, যেমন তুমি সে পারো যদি মোনাডটো যদি চার্জ হয় ইয়ে তোমার NFT মিন করি বলা হইয়। তো এই NFT বহি করে মিন করিবা সে প্রসেসন এবং কি আরেক গলতে আমার জিবি ইয়েবো আগে এই kalp wallet. তো kalp wallet এই যে তোমার এলাকা শেয়ার করছো মুই kalp wallet তো হি করে ঘুরিবা সে প্রসেসন মু তোমার দেখে দেবো। তো ভিডিও স্কিপ নকরিবা, গমদলা সেবা। আর আলাদা তুমি যারা যারা এজ Online Tutorial Chakma YouTube channel subscribe করি নদো, তোমার ইদু খুঁজলি যাব Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তার বিনিময়ে তোমারে কিন্তু আলাদা মুই তোমারে ফ্রিতে হিক করে আলাদা অনলাইনে তুন প্রফিট পাওয়া যায় বা হিক করে ঠেঙা হামা যায় সে প্রসেসানি গাইড দঙর। তো সে প্রেক্ষিতে তোমার ইদু রিকোয়েস্ট পাবো, যেহেতু তোমার সে গাইডটা দঙর ম ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা আর নোটিফিকেশন বেল অন করিবা, যাতে ভিডিও আপলোড দেনার সাথে সাথে নোটিশ পাও এবং কি ভিডিও সে চালাতে সে আপডেটটা কমপ্লিট করে পারো দে। তো যেই আমি আলাদা মূল আলোচনাত যাই। আর তুমি আলাদা মাস পেলাতে এই টেলিগ্রাম চ্যানেলত জয়েন হবা, কারণ টেলিগ্রামত কিন্তু যাবতীয় আপডেট আনি প্রোভাইড করা হয়। তুমি আলাদা জয়েনিং লিঙ্ক বা আলাদা হকে ক্লেম করিবা, ক্লেম এলে ক্লেমর লিঙ্ক, তারপরে উইথড্র, এই সমস্ত জানি I A to Z কিন্তু টেলিগ্রামত প্রোভাইড করা হয়। তো মাস্ট বি টেলিগ্রামত কন্টিনিউ অ্যাক্টিভ থাকবা আর পার্টিসিপেট করিবা, জয়েন করিবা, ঠিক আছে। ফার্স্টে আমি যে আমার যে ওয়েব ওয়ালেটটো আগে, তো ওয়েব ওয়ালেটটো তুমি কিন্তু অনেকেই অ্যাক্সেস নকরো, তার দুগি নোয়ারর। তো যেহেতু ডেলি ক্লেম ইয়ে করি পারে, হাম করি পারে, সে কিন্তু তুমি ঘুরি নোয়ার। তো সে প্রসেস আনি করে ঘুরিবা মু তোমার এক ইয়ে রং। তো তুমি ফার্স্ট অফ অল ঠিক করিবা, এই যে থ্রি ডট আগে ও ক্লিক করিবা আর তুমি জাস্ট আলাদা ওয়েব নামে চার্জ দিবা। যে ওয়েব নামে চার্জ দিও, সরি বানানো যে ওয়েব নামে চার্জ দিলে ওয়েব টানে ব্যাপারে যিকানি ইয়ে আগে বেকানি আলাদা ফেবা এছি, ঠিক আছে। তো ইয়ে আলাদা আলাদা ওয়েব ওয়ালেটর লিঙ্ক আগে মুই জাস্ট আলাদা সেই লিঙ্কত ক্লিক করে দিম। ওয়েব ওয়ালেটের ভিতরে তুমি করে দিবা, অর্থাৎ মিনি অ্যাপ আন্ডার মেনটেনেন্স, ঠিক আছে, তুমি আলাদা করে দিবা। কিন্তু আলাদা ওই তোমার এটা এর আগে হইয়ং মুই, অর্থাৎ টেলিগ্রামের যে সমস্ত প্রজেক্ট নাগন তারা মাস বলে টন ব্লকসনে আলাদা লঞ্চ করা ফুরিব, লিস্টিং ওই ফুরিব, ঠিক আছে। তারপরে তারা আলাদা টেলিগ্রামের অ্যাক্সেস পাবাকে। বাট আলাদা আমার এই ওয়েব ওয়ালেট হন ব্লকসনে ইয়ে বিল্ড আপ করতে সুই ব্লকসনে সে তাহলে আলাদা এই টেলিগ্রামে কি হচ্ছে তারা আলাদা টোটালি টেলিগ্রাম আউট করে দিয়ে, যেহেতু তা সুই ব্লকসনে তা হটা মতন নচলে, সে তা আউট করে দিলে। তো একটু আমি করে লগ ইন করিব। লগ ইন করিবার জন্য এই যে আমার আলাদা উপরে যে তিন ডট আগন নয়, জাস্ট আলাদা তিন ডট ক্লিক করিবা। তারপরে ওপেন বট যে অপশন আগে ব্যাগ করে যা আসলে সেই অপশন ক্লিক করে দিবা। ইয়ত তুমি দেখো মোর ইয়ানতে এই অপশন আগে যে, বাট তোমার এই অপশন নতেব, তোমার ই করে দিতে পারে, ঠিক আছে? তো তুমি কি দিবা, এই যে ইয়ত যে মেনু অপশন একটু আগে নয়, মেনু অপশন ক্লিক করিবা। এই যে ওপেন ওয়েব অ্যাপ যে অপশন আগে, জাস্ট সেই অপশন ক্লিক করিবা। তারপর সে ফেসটা নেব, এই মোর একটু আগে যে ফেসটা নিলাম, তো সে তুলনাতে আমি ওপেন ওয়েব অ্যাপ সে অপশনত ক্লিক করিব। দিবারে ইনস্ট্যান্ট আমার এই ইয়ে ভিতরে ঢুকে বগল। তবে এর কান ইয়ে আগে তোমার এখান আপডেট আগে মানে কিন্তু অটোমেটিক বরিয়ে গিয়েও, মানে অটো আলাদা বরিয়ে গিয়ে তোমার কিন্তু নপড়েব, তোমার নপড়েব হিতে সে ধরো তোমার আগে আমি যেহেতু ইবিএল এটা ওয়ালেট, তো ওয়ালেট হলে আমার এটা 12 ওয়াট লাগন মোটো তোমার যেক্কা খুলিবা সেক্কে যেক্কা মু তোমার ভিডিও দিওঁ সেক্কা কিন্তু হইয়ং 12 ওয়াট সেভ করে রাখো। তো সে ওয়াটতুন দিনে তুমি আলাদা ইয়ে করি হেবা, মানে লগ ইন করি হেবা দে। এছি তোমার একটা ফার্স্ট আলাদা ই করি যাব, ইম্পোর্ট ওয়ালেট অপশন থাকবো, ঠিক আছে? আর তোমার তো অলরেডি মু হইও যে 12 ওয়াট আলাদা ইয়ে করিবা। তো তুমি তার আলাদা ইম্পোর্ট ওয়ালেট অপশন ক্লিক করিবা। ক্লিক করে তোমার নেক্সট আলাদা এই অপশন নেব। তো তুমি হি দিবা, তোমার যে ওয়াট ওয়ান আগন ফ্রেশ আগন 12 ফ্রেশ, তো 12 ফ্রেশ দিনে তুমি আলাদা কন্টিনিউ দিবা। কন্টিনিউ দিলে তারপরে তাহলে এই করে আলাদা মপেশন কিন্তু এটা খোলা যাব দে। তো এই তুলনাতে আমার এই ক্লোজ থাকে, জাস্ট আলাদা ক্লোজ করে দিবা। তো এই তুমি আলাদা প্রত্যেক দিনতে ইয়ে তোমার মাইনিং তো চালু করে পারিবা, ঠিক আছে? তো এই যেহেতু তারা অলরেডি আলাদা উইথড্র চালু আগে আর 28 তারিখ পর্যন্ত মাত্র টাইম আগে দে কি করে উইথড্র দিবা। মই কিন্তু অলরেডি ভিডিও দিওঁ, বাট আলাদা সেটা ইয়ে মানে অনেকে হয়তো নবুঝো বা হয়তো ভিডিও বনস, ঠিক আছে? তো সেই করে উইথড্র দিবা। উইথড্র দিবার জন্য তোমার ওটা যেহেতু আমি এই পেজটানোত আগে আমি হিউ দিব, এই যে আমার একটু ব্যাক অপশন আগে নয়, যা আসলে ব্যাক অপশন ক্লিক করে দিওঁ। এই যে ব্যাক অপশন ক্লিক করলে আমার কিন্তু এই পেজটা নেব। তো এই পেজটা নেও দাই এবার তুমি কি করিবা, আমার যে আলাদা এই যে ইয়ের যে ইয়ে কয়েনও নাগন আমি আলাদা সেই অপশনের ক্লিক করে দিব। আচ্ছা সরি, ইয়ত নয়, আমি একটা ব্যাক দিই, আমার মেবি আলাদা ইভেন্ট অপশন, ঠিক আছে? এই আমার তলা দিয়ে আলাদা ইভেন্ট লেখাকে ইভেন্ট অপশনত যাবা। এই তারপর আলাদা রোড টু টিজি যে অপশন আগে নয় সে অপশনত যাবা, ওকে? তো সেই অপশনত যে যায় ইয়ত তুলনাতে এই যে আমার কানেক্ট টু এই CEX wallet আগে নয়, অর্থাৎ আমার ওটা ইয়ত ক্লিক করা ফুরিব। হ্যাঁ, ইয়ত ক্লিক করাই আমার কিন্তু উইথড্র দি পারিব একমাত্র কুকয়েনত। তো তোমার কিন্তু কুকয়েনৰ ইয়ান অলরেডি মই তোমার হইম কুকয়েনৰ একাউণ্ট খুলিবলৈ রাখো। এইবিলাক এক এক্সচেঞ্জাৰ দে কুকয়েনো, তো এক্সচেঞ্জ খুলিলা রাখো। এরপরে তুমি কি দিবা, জাস্ট এসি কানেক্ট আমার যে অপশন আগে না, কানেক্ট অপশন ক্লিক করে দিবা। কানেক্ট অপশন ক্লিক করলে ইয়ানি আবার বাদতলা তুমি ক্রস দি দিবা। ক্রস দিলে আমার আছে এই যে এন্টার UID option এপদে জাস্ট তুমি কুকয়েনের ভিতরে যাবা। মুখ কুকয়েন এক্সচেঞ্জের ভিতরে একটু আর ইভেন তো আলাদা এই 5-10 মিনিটের ভিতরে KYC complete হয়েছে। কম দালা যদি তুই আলাদা আইডি কার্ড সেলফি যদি দিলে বা 5-10 মিনিটের ভিতরে KYC complete হয়। তো আলাদা এই যে মোর লগবো জিবি আগে কুকয়েনের লগবো সে উগরে দিয়ে সে ক্লিক করে দিম। পরে ক্লিক করে দিলা এই যে তুমি দেখো UID option, তো এই আমার এই কপি করিবার অপশন আগে, যা আসলে সে ক্লিক করি আমি আলাদা ইনস্ট্যান্ট কপি করিব। এই যে মুই কপি করলু, কপি করিয়া তুমি কি দিবা, এই যে আমার যে ইয়েতে এন্টার UID আগে নয়, তো আমি আলাদা ইয়েতে পেস্ট করে দিব। পেস্ট করে দিলে আলাদা কন্টিনিউ অপশন ক্লিক করিব। তার মানে আমার উইথড্র কমপ্লিট।
ঠিক আছে? তো তোমার কিন্তু আলাদা এই সপ্তাহ হইং আলাদা 12 ওয়াট প্রতিটি ওয়ালেটত, শুধু ইবে ওয়েব ওয়ালেট নয়, যেমন আমার আদার্স যে সমস্ত ওয়ালেট নয়, যিকো ওয়ালেট এখন ব্যাক কিন্তু তোমার আলাদা ওয়াট দিবা 12 ওয়াট বা 2400 ওয়াট, সেগুলো কিন্তু মাস্ট বি তোমার আলাদা লই ফুরিব বা আলাদা তোমার সেফ জায়গাত রাখা ফুরিব, প্রয়োজন আলাদা নোটবুকত নোট ঘুরি রাখিবা, সিউন ছাড়া কিন্তু আলাদা অ্যাক্সেস নপাই দিয়ে, ঠিক আছে? যেমন ইজি আমার ওয়েব ওয়ালেটটো তোমার যদি সে 12 ওয়াট যদি নতান হয়, তুমি কিন্তু অ্যাক্সেস নপেবা, অন্যতে হলে তুমি দুগি নোৱাৰিবা, তার মানে তুমি ইটোনাটা প্রফিট নহেবা, ঠিক আছে? ইটোনাটা উইথড্র দিতে থাকো আর ওরা তারা যে সমস্ত ডেলি ইয়ানি আগে তো মোটামুটি এখন হলে পয়েন্ট হলে জেনারেট করা যায়, তুমি হলে সে হামানি করো দে। তো যে নেক্সট যে আমি হলে আমার হট প্রোটোকলের বা নেয়ার ওয়ালেট বা হট ওয়ালেটর ভিতরে এগেন মহিরি মলতে টেলিগ্রামের ভিতরে ইচ্ছুং। তো ইয়ে তুমি জিবে থাকো সিবে ফেবা, এই থ্রি ডট ক্লিক করিবা, সার্চ অপশন যাবা, মূলত হট লিখিলো, হট লিখিলে মূলত হট টবি পারে যে ব্যাগখানি এ যাব, ঠিক আছে? এই যে মূলত hot mining, তো জাস্ট হলে মূলত ইয়ত ক্লিক করে দিল লিঙ্কও। তো আমার এই হট হলে যেহেতু ইবি ওয়ালেট আর ইবি কিন্তু হলে আমার টন ব্লকচেনে কিন্তু বিল্ড আপ নকরে, ইবি কিন্তু হলে মানে বিভিন্ন বিশেষ করে তার নিয়ার ওয়ালেট, ঠিক আছে, তার নিয়ার ব্লকচেন বিল্ড আপ করে, তবে তা কিন্তু অল ইয়ে ব্লকচেন কিন্তু তাই আলাদা ইয়ে করে দে, মানে অল ব্লকচেন নিয়ে তা কিন্তু হাম করে। আমি তোমার কিন্তু বারবার মানে রিকমেন্ড করং আহি নেয়ারবো বা hot mining একাই মিস নদিবা, কারণ এক এক হট তোমার এর আগে ভিডিও দেখুন মোর একখান মোর আইডিয়া অনুযায়ী এক এক হট $5 তলে দি বলি আলাদা লিস্টিং নয়, ঠিক আছে? তো এই কলতে তোমার এই যে হটটোত যে তুমি যে যেহেতু ইবে ওয়ালেট আমার, তো ইবি দলে আমার এটা ওয়াট আগন 12 ওয়াট, তো এগুলো আলাদা সেভ করে রাখবা, যার যার সেভ নেই সেভ করে রাখো। তো সেভ তুমি ওটা ইয়ে হুদু হেবা, তোমার যে 12 ওয়াট অনেকে হয়তো সেভ নর হুদু হেবা, এই যে তুমি আলাদা গো টু সেটিং যে অপশন আগে সিয়ত জেলে ফেবা, তো মোরে সিয়ান দেই ডঙর গো টু সেটিং এবা, তারপর ইয়ে তুমি আলাদা ঠিক মার্ক দিবা এই অপশন বক্স, তারপর কন্টিনিউ অপশন খোলা যাব, কন্টিনিউ দি দিবা, কন্টিনিউ অপশন দি দিলে এই ইয়ে তাহলে আমার 12 ওয়াট আগন মোর কিন্তু হাইট ঘুরি আগন, ঠিক আছে? যার ফলে তুমি কপি করিবা, কপি করে তুমি আলাদা এখান সেভ জায়গাত সেভ করে রাখো, কারণ পরবর্তীতে এটাই আলাদা যেহেতু আলাদা টন ব্লকচেনে বিট টাপ নর এটাতেও এটা এবি আলাদা অ্যাক্সেস নহবা। তো আমার ওয়েব প্রোডাক্ট কিন্তু তোমার এই 12 ওয়াট দিনে কিন্তু আলাদা এই হট ওয়ালেটটো দলে তুমি আলাদা লগ ইন করে হেবাছি। সো তাই তুমি যারা যারা এখন আলাদা এই ইউন প্রেস আলাদা কপি নহর ইয়ত আলাদা কপি করে রাখো দে। তো নেক্সট তারা সমলে লিস্টিং হয় সমলে আহি সেই সমস্ত আপডেট আনি তোমার প্রোভাইড করিম আর কন্টিনিউ হাম কৰি যাওঁ, কারণ অলরেডি সুধিলোঁ এক এক হট আলাদা মোর আইডিয়া অনুযায়ী মোর এটা বছরের এক্সপিরিয়েন্স অনুযায়ী এক এক হট $5 তলে ভুলেও লিস্টিং নহ'ব, তার উগুরে যাব। তো আমি হট হয়ে গেল আমার ওয়েব হয়ে গেল। তো এরপরে যে আমার যে আলাদা এই মোনাট্টু, তো মোনাট্টু মু তোমার অলরেডি কানাডা প্রোভাইড করছো, এচি তুমি আলাদা ইচ্ছে পর্যন্ত টাইম আগে, অর্থাৎ ইচ্ছে যদি তুমি এই আনি ঘুরে ফারা দেয় তার মানে তুমি আলাদা আর্লি অ্যাক্সেস হিসেবে তুমি আলাদা ইয়ে পেবা, মানে ইয়েতে গণ্য হবা, আর আর্লি অ্যাক্সেস নহলে সম্ভবত প্রফিট পেবার চান্স নেই। মুই অলরেডি হেলে ভিডিও দিও সে টাক্সানি গরম মাস বি গরম হইও সে টাক্সানি নগলে কিন্তু প্রফিট নহবা। তো আসলে আলাদা এয়ারড্রপর এক এক মানে বিভিন্ন সিস্টেম দে, মানে তারা যে সমস্ত টাক্সানি আছে হিন্দি ঘোরা পড়ে, যেমন এই যে তারার এক NFT আগে, অর্থাৎ ম্যাজিক সরি তারার যে সমস্ত ইউন আগন।
এই যে ইউন মনাত NFT উন, ঠিক আছে? তো NFT উন হন প্রসেসে মিন করিবা মই অলরেডি কিন্তু ফ্রি দিয়ং, ফ্রি হো দিয়ং তোমার এগুন। আর ইউন মিন করিবার জন্য মাত্র তোমার হি হন এক ইয়ে ইয়ে নো লাগে ইবেলাতে আমার হি করা পরে তার যে মুন যে আলাদা টেস্ট টোকেন আগত সে টোকেন আলাদা হিনা পরে দে। আচ্ছা, তোমার যে পোস্টান দিয়ং এই যে ইয়তে মানে মোনাট গিল টাক্স হয়ং নয়, সরি, সি আলাদা মোনাট নহব। আমার যে ইয়েবো magic Newton হাম করি নয়, এই magic Newton আলাদা সে গিল টাক্সান গিল টাক্সের ভিতরে তার আলাদা গোল্ড NFT গো আগে। তো গোল্ড NFT বহি করে মিন করিবা সে প্রসেসর মো তোমার দিয়ং দে। এই যে জাস্ট আলাদা তোমার লিঙ্ক দিয়ং নয়, তো লিঙ্ক দিয়ং মূলত যেহেতু ইবেলাতে এয়ারড্রপ, তো আমি হিরিব আমার যে কোনো এক ইয়া কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারের ভিতরে যাব। মিসেস ব্রাউজারের ভিতরে দিচ্ছ। তো তুমি এর আগে দিয়ে তোমার দিয়ং গিল্টো টাক্স, যেহেতু অনেকেই গড় তো গিল্টো টাক্স আনি হরপ। আমার হি করার পরে শুরুতে হলে আমার সাইন ইন করা পরে ও অর্থাৎ ওয়ালেট ইয়ে ওয়ালেট তো দিনে সাইন ইন করা পরে এসি সেট ক্লিক করে দিলাম। তারপর হলো মেটামাস্ক অপশন ক্লিক করি মুই মানে মেটামাস্ক হলে পরেব তুমি পাসওয়ার্ড দিবা, পাসওয়ার্ডটো দিবা আনলক দিবা, তারপরে আলাদা আমার কানেক্ট অপশন হব, কানেক্ট করে দিবা, ঠিক আছে? তো মই কানেক্ট করে দিলাম, দিবা আমার ইয়ে বলতে লগ ইন হব। আচ্ছা, এইখিনিতে আমার এটা ভেরিফাই অপশন এখানে এই যে ইয়ান, তো ভেরিফাই সে অপশন ক্লিক করে দি দিম মই। ক্লিক করে দিলে আমার এগেইন মেটামাস্ক পড়ব। তো মেটামাস্ক পরে তারপরে আমি আলাদা কনফার্ম দিব, দিবা আমার লগ ইন অবদে আস্তে আস্তে। এই কিন্তু একটা টাইম লাগে, তুমি হওয়ার পর বেকুনি। এই দলতে আমার হি করা পরে আমার বেলাতে যেহেতু গিল্ড ইবেক কলতে একান সাইড দে, এই ভিতরে হি আমি আলাদা আমার ওয়ালেট তো কানেক্ট করি, তারপরে আমার ডিসকর্ড কানেক্ট করি, টুইটার কানেক্ট করি, তারপরে মেল কানেক্ট করি, ও বেকানি কিন্তু যেমন টেলিগ্রাম তো যা আলাদা ব্যাক কানেক্ট করি পারি, তারপর ইয়ে গুগল হ্যাঁ বেকানি কানেক্ট করি পারি। তো মুই জানি হামর লাগে সেন হিন্দু করছং, বাদ বাকি আনি আস্তে ধীরে করিম, ঠিক আছে? তো ইয়ান মই ক্রস চিহ্ন দিলাম, ক্রস চিহ্ন দিদাই আমার ওটা ইয়ানি আলাদা এই যে ইয়ত আমার যে আলাদা NFT আগে এই NFT মিন করা ফুরিব দে। তো NFT মিন করিব জানি আমার শুরুতেই হি করা ফুরিব, শুরুতেই আমি আলাদা যা আলাদা ইয়ে আলাদা আমার লাইক আগে, তারপরে ইয়ে ফলো আগে ও তারপরে আমি ইয়ে ডিসকর্ডত সার্ভারত জয়েন কৰিব। আচ্ছা, মুই আগে হিউরিম, মুই সেন একা পরে করং। মুই আগে আলাদা যে আমার যে আলাদা, আচ্ছা ওকে, মুই ডাইরেক্ট আলাদা ইয়ত ক্লিক করং, এই যে আমার লাইক যে অপশন আগে মুই সে ক্লিক করে দিম, সে ক্লিক করে আমার টুইটারের বডিরে বড় বগই এই তো আমার অটোমেটিক লাইক করব, লাইক করে দিব। তারপরে সে পরে আমি আলাদা নেক্সট আমার আগর পেশানো যাব। তার মানে সিয়ান হামসেস। এরপরে আমার তলে দি যে অপশন আমার ফলো করা পড়ব, যে সব নীল কালারের যে লিঙ্ক আগে সেই লিঙ্কত ক্লিক করে দিব, আমার টুইটারে পরে বগই প্রসেস যা আচলতে ফলো অপশন হব, আমি আলাদা ফলো করে দিব। সেই ফলো অপশন ইচ্ছে ফলো করে দিলাম, এইকিন হলে মোর আগর পেশানত যে মই এই যে লুং, তার মানে আমার সে হামানি শেষ। এরপর আমি কি দিব আমার এই যে কানেক্ট যে NFT যে অপশন আগে আমি আলাদা জাস্ট আলাদা সেই অপশন ক্লিক করে দিই আগে, সরি সে ক্লিক করিবার আগে আমার একটু আগে ডিসকর্ড ইয়ান কিন্তু খোলা নযায়, তো ডিসকর্ডের সার্ভার কিন্তু খোলা যেও। আচ্ছা, ডাইরেক্ট ঢুকিলে সমস্যা নেই। তো ইতুন আমি ডিসকর্ড ইয়ান করিব, সার্ভার জয়েন করিব। তো একবারে জুম করং মুই, এচি আমার ইয়াকে রিকমেন্ড ডিসকর্ড আগে জাস্ট আলাদা সে অপশন ক্লিক করিব, আমার ডিসকর্ডের ভিতরে পড়ব, জাস্ট আলাদা অটোরাইজ যাব। আর আমার গিল্টত কিন্তু আমার টুইটার ডিসকর্ড হইতে ব্যাক কিন্তু কানেক্ট করছি আগে অলরেডিও, এর আগে তোমার দেখিও। তো জাস্ট আলাদা অথরাইজ করে দিব, আমি অথরাইজ করে দিলে আমার এগিন আগর পেশানত ঢোকাব গই। এচি দেখর মনতে সাকসেসফুলি হয়ে যায় গই। তো সাকসেসফুলি যেহেতু ওই এরপরে আমার কি করা ফুরিব, আমার সুইচ নেটওয়ার্ক যে অপশন আগে নয় সে অপশনে ক্লিক করে দিব।
জাস্ট মূলত হিউরিম যে আমার যে সুইচ নেটওয়ার্ক অপশনের সরি সে অপশনে ক্লিক করে দিমু। এসি ক্লিক হলো, তার মানে আমার ওটা নেটওয়ার্ক কানটা ইয়ে হয়ে গিয়ে গইও এসি। তারপর আমার আলাদা কালেক্ট নাও যে অপশন আগে কলে কালেক্ট নাও অপশন ক্লিক করিব। ও আচ্ছা, ইয়ান আলাদা আরেকখান তোমার একটা দিবার হরি ফেললাম। ইয়ে কিন্তু তোমার ওটা মাস বি আলাদা ডিবি আলাদা ফুল টোকেন লাইবা, অর্থাৎ মেটিক টোকেন লাইবাক দে। তো তোমার ডিবে ফুল টোকেন মাস বি আলাদা ইয়ে করিবা। আর ডিবে ফুল টোকেনের দাম হদক 5-10 সেন্ট মেবি আলাদা 5 সেন্ট, আচ্ছা 10 সেন্টের ভিতরে হবে দে ফুল টোকেন। তো ফুল টোকেন হলে তুমি এনি এক্সচেঞ্জার পেবা, বাইন্যান্স থেকে শুরু করি অল এক্সচেঞ্জার কিন্তু ফুল টোকেন পেবা। মাত্র দিবে ফুল টোকেন হলে তুমি আলাদা এই NFT মিন করে পারিবা দে। তো আমি আলাদা জাস্ট আলাদা কানেক্ট এসি ইয়ে বুক ক্লিক করে দিলাম, আমার আলাদা মেটামাস্ক সবরে বগা এসি জাস্ট আলাদা তুমি কনফার্ম করে দিব, মোর আলাদা দিবে ফুল টোকেন হাইবাক এসি মোর আলাদা সাকসেসফুল আলাদা মিন্ট হয়ে যাব মানে মোর মিন্ট। এরপরে মূলত ক্লোজ অপশন দি পারিম, ক্লোজ দি পারিম। মেরে হতে অলরেডি কালেক্টেড ঠিক করে লেখা হতেও, তার মানে আমার এই মাত্রাতে আমার ম্যাজিক নিউটনের যে তার গোল্ড NFT বাগায় সিবি আমার আলাদা কমপ্লিট করলাম। এরপরে যে আমি আলাদা kalp নামে তোমার আলাদা ইয়ে শেয়ার করছি, মই কাটো যে চার্জ দং সেটা মোর চার্জ দিলে এব এই যে আসলে kalp নামে চার্জ দিলে তোমার আলাদা গো ওয়ালেট শেয়ার করছি, এই যে kalp wallet. তো যা আসলে আমার ইয়ার এক্সটেনশন আগে এক্সটেনশন ইউরি হইবা কিন্তু তারপরে আমার জয়েনিং লিঙ্ক আগে যা আসলে জয়েনিং লিঙ্কত আমি আলাদা কপি করিলাম, কপি করে আলাদা আমার সেম মূলত মিসেস ব্রাউজার আলাদা হাম করি মই। তো সে আলাদা মুই যে মই যেহেতু হাম করছে এর আগে দিয়ে আমার, তো হাম করি আমার কিন্তু আলাদা ওয়ালেট আলাদা কানেক্ট অটোমেটিক আকারে, যেহেতু এর আগে মুই হাম করছো। তো এই আলাদা আমার সি ঘোরা পরে আমার আলাদা এই যে তোমার এর আগে দঙে যা আসলে ডেলি ক্লেম করিবালা হইয়ঙ, কিন্তু ডেলি ক্লেম আমার মাঝে মাঝে হয়, অনেক অনেক সময় নয়, ঠিক আছে। তো তার পাশাপাশি এসি তুমি দেখো মোর কিন্তু ইয়ানি ব্যাক আলাদা ঠিক মাক যে গই, তার মানে মুই ইয়ানি গচ্ছঙে। যা আসলে তুমি আলাদা এই অপশন আলাদা ক্লিক করিবা, ক্লিক করিবা তোমার হয়তো পেজত ঢুকে পারে, পেজত ঢুকে হয় তুমি আলাদা যা আসলে ব্যাক দিবা, দিবাতে তোমার ইয়ানি ব্যাক ঠিক মাক হবো, মরকুন আলাদা ঠিক মাক হয়ে যাব করে। তারপরে ডেলি তোমার অলরেডি হিয়ং ক্লেম এক্সপি ডেলি জাস্ট এবার আলাদা জাস্ট আলাদা সেট ক্লিক করে দিবা, তোমার ডেলি ডেলি আলাদা সিয়ানাতে এক্সপি ক্লেম হবা, অর্থাৎ ডেলি 30 হলে ক্যাপি পয়েন্ট হলে অ্যাড হবা। তারপরে তুমি উগুরে দি তোমার টোটাল অদক্ষ হুদুক কলতে ক্যাপি পয়েন্ট হইয়ন সিয়ানাতে চেক করে পারিবা। যেমন মোর টোটাল হুইয়ং মানে আলাদা 210 হলে ক্যাপি পয়েন্ট ওই জন্য, ঠিক আছে। তো এই পজিশন আলাদা তুমি আলাদা ইয়ানি করো, এই ইয়ানি যদি টাক্সানি যদি কমপ্লিট নকরলে সেটা কিন্তু তোমার পয়েন্ট নিতে যোগ নবাকছি, সেটা আলাদা টাক্সানি কমপ্লিট করে রাখো। আর যারা যারা তুমি আলাদা কোনো পার্টিসিপেট নরো তুমি কিন্তু আলাদা পার্টিসিপেট করে পারিবা এই kalp ওয়ালেটটো, হ্যাঁ। তারপর আলাদা magic Newton আগে, তো magic Newton মতো তোমার একটা ভিডিও থ দিও, মানে অনেকে আলাদা তারা ই হটক 170 million sorry 84 million dollar fund raise আগে করে আলাদা একটা আলাদা ভিডিও সাইজন বা তাহলে 84 মিলিয়ন নয়, মু তোমার ভিডিও বোর্ড হয়ে দিও এবং কি ডিটেলস দিও, ঠিক আছে। তো নেক্সট তারা আলাদা ফান্ড রাইজ আলাদা রিলিজ করিবা, কত ফান্ড রাইজ হয় সে আমি তোমার জানিয়ে দিম। তো ঠিক আছে, আবারও বেক্ষণরে Online Tutorials Chakma YouTube channel টপেটুন জুজু গজনে ভিডিও তুম করে দিলাম।